হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা যারা বাংলা মোটর হয়ে বাসাবো, খিলগাঁ বা মগবাজার, মালিবাগের দিকে যান, আপনারা অবশ্যই এই ভিডিওটার মাধ্যমে বুঝতে পারবেন। ওই যে দেখতে পাচ্ছেন আপনার হাতিরপুল থেকে যে রোডটা ঢুকছে বাংলা মোটরের দিকে, ওটা ব্লক করা, মানে আপনার পান্থপথ সিগন্যাল, সোনারগাঁ হোটেলের ওই সিগন্যাল হয়ে ঘুরে আসতে হবে। এদিক দিয়ে আজকে গাড়িগুলো ঢুকতে দিচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। এজন্য যারা এই রোডে যাবেন আপনাদেরকে অবশ্যই ওই সিগন্যাল ঘুরে আসা লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এর জন্য অনেক জ্যামজটের সৃষ্টি হচ্ছে। এটা কি আজকের জন্যই নাকি এটা কন্টিনিউ থাকবে বুঝতেছি না। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করছি। হাতিরপুল থেকে যে রোডটা আসছে ওই রোডটা ব্লক করা, that means এই রোডের গাড়ি বাংলা মোটর হয়ে সোজা ঢুকতে পারবে না। ওরা পান্থপথ, that means কারণ বাজারের ওই মোড়টা, সিগন্যালটা ঘুরে আসা লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার কাছে প্রচণ্ড জ্যাম। তো আপনারা যারা এই রোড দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, এই রোড দিয়ে না আসাটাই বেটার, কারণ ঘুরে আসতে গেলে অনেক সময় এবং অনেক জ্যামজটের সৃষ্টি হচ্ছে। আপনারা চাইলে অন্য বিকল্প যদি কোনো রোড থাকে অবশ্যই সে রোড দিয়ে আসতে পারেন। তো অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং রোডটা যে বন্ধ করে দিছে সে সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই মতামতটি আমাকে জানাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।